নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। 6টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ বিশাল বড় পরিবর্তন কিন্তু ইতিমধ্যে হতে চলেছে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন, যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ একদিকে আপনার জীবনে কিন্তু বড়সড় পরিবর্তনগুলো দেখা দিতে চলেছে। পঞ্চম ঘরে ছায়াগ্রহের প্রবেশ ঘটতে চলেছে, যার মাধ্যমে আপনি বিভিন্ন ক্ষেত্র থেকে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন, বিভিন্ন মাধ্যম থেকে সফলতার সুযোগগুলো আপনি খুঁজে পাবেন। আরেকদিকে কিন্তু ভাগ্যের স্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর করতে চলেছে গুরু গ্রহ। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি সুফল পাবেন। এবার থেকে প্রবল উন্নতির রাস্তাগুলো তৈরি হবে। এবার থেকে আপনাদের জীবনে নানান সুযোগ সুবিধা আসার যোগগুলো তৈরি হতে চলেছে। যে চিন্তা কিংবা বিষণ্ণতা নিয়েছিলেন, এবার সেই চিন্তা কিংবা বিষণ্ণতাগুলো এক নিমেষের মধ্যে দূর হতে চলেছে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে মে এবং জুন মাস, অর্থাৎ এই কয়েকটি দিনের মধ্যে আপনি আপনার সমস্ত লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। যারা ইতিমধ্যে কাজকর্মের প্রেসারে ছিলেন, কাজকর্মের বোঝা নিয়ে আপনারা চলছিলেন, কোনো মতেই যেন সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, এবার কিন্তু কাজকর্মের বোঝাগুলোকে হালকা করতে পারবেন। এবার আপনার জন্য পথটাকে মজবুত করতে পারবেন। আপনি কিছু মজবুতি পরিস্থিতি পাবেন। টাকা পয়সার দিক থেকে যারা পিছিয়ে রয়েছিলেন, অর্থ উপার্জন নিয়ে হয়তো বিভিন্ন চিন্তা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা দূর হবে। আয় ইনকামের সুযোগগুলো পাবেন, কারণ গুরু গ্রহ এবং ছায়া গ্রহ দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, যার কারণেই আপনি আপনার জীবনে প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করতে সক্ষম হবেন। মনের মধ্যে যে ভয় ছিল, মনের মধ্যে যে অশান্তি ছিল, অস্বস্তি ছিল, সেই অশান্তি অস্বস্তিগুলোকে একেবারেই দূর করতে পারবেন। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে যেন সাফল্যের দোরগোড়ায় আপনি পৌঁছবেন, যেন আপনার জীবনে প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা বেছে নিতে সক্ষম হবেন। যত তাড়াতাড়ি আপনি নিজেকে তৈরি করতে পারবেন, জ্ঞানের মাত্রা যত আপনি বাড়াতে পারবেন, তত দেখবেন যে আপনি জীবনে সমস্ত রকম পথগুলোকে অতিক্রান্ত করে চলতে পারবেন। আর বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে মে এবং জুনের মধ্যে সমস্ত রকম পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা আপনাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তন কিন্তু খুঁজে পাবেন। সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, সেটা আপনার পারিবারিক জীবনের সম্পর্ক হতে পারে, কিংবা সেটা আপনার প্রেম জীবনের সম্পর্ক হতে পারে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা অনুকূল পরিস্থিতি, অনুকূল প্রভাব আপনারা খুঁজে পাবেন। কারণ একদিকে থাকছে ভাগ্যের স্থানে গুরু এবং ছায়াগ্রহের প্রভাব, আরেকদিকে থাকছে আপনার সম্পর্কের ঘরে গুরু এবং ছায়াগ্রহের প্রভাব। সেক্ষেত্রে এই শুভ ইঙ্গিত আপনাকে কিন্তু প্রবল গতি দেবে যে কোনো ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিংবা আপনার মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে বিশাল বড় পরিবর্তন আসবে। আর যারা পড়াশোনায় এগোতে চাইছেন তারা কিন্তু এবার পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, জ্ঞানের মাত্রাটাকে বাড়াতে পারবেন। কারণ পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর যে কোনো বুদ্ধিমত্তার ঘর, পড়াশোনার ঘর। সেক্ষেত্রে প্রবল উন্নতি আপনারা খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নে জাতক জাতিকা হয়ে থাকলে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব পেতে চলেছেন। নিজেকে তৈরি করুন, আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সাফল্যের সিঁড়িতে আপনি চলতে পারবেন। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত রকম বাধা কিংবা বিপদগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। কারণ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন মাধ্যম কিংবা বিভিন্ন দিকগুলো থেকে প্রচুর সুযোগ সুবিধা আসবে। আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে পারবেন, কারণ ভাগ্য মজবুত আর বুদ্ধিমত্তার প্রখরতা আপনি খুঁজে পাবেন, যার কারণে ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি লাভের ক্ষেত্রে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি ভাগ্যবান সময় কাটাতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজবাজ খুঁজে পাচ্ছিলেন না, ইতিমধ্যে যদি কোনো কারণে আপনার কোনো কর্মে ব্যাঘাত ছিল, কর্মে বাধা ছিল, সেই কর্মে ব্যাঘাত কিংবা বাধাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন কাজকর্মের সন্ধানগুলো খুঁজে পাবেন। সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম বাড়বে কিংবা পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো একাধিক শুভ সংযোগ, শুভ রাস্তা আপনারা জীবনে পেতে চলেছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী হতে চলেছে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবের কারণে। শত্রুদের দমন করার জন্য সঠিক রাস্তা পাবেন। আপনারা যারা আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু আয় ইনকামের পথটা খুঁজে পাবেন, রোজগারের রাস্তা তৈরি হবে। তাই আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি নতুন কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। বিদেশে বাইরে গিয়ে যারা প্রতিষ্ঠিত হতে চাইছেন, বিদেশে বাইরে গিয়ে যারা কাজকর্মের জন্য চিন্তা ভাবনাটা করছেন, তারা কিন্তু এবার বিদেশে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো পাবেন। নিশ্চিত নিজেকে এমন জায়গায় তুলে ধরতে পারবেন, নিশ্চিত নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবেন যে জায়গাটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ কিংবা একেবারে মজবুত। তাই আপনারা এগিয়ে চলুন, সর্বতোভাবে সঠিক ফল পাবেন, সর্বতোভাবে আপনাদের পরিস্থিতি অনেকটাই অনুকূল হবে। সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। বিশেষ করে এই সময়ে আপনাদের যে কোনো ধরনের অশান্তিগুলো দূর করুন। মনে যত ভালো চিন্তা ভাবনা রাখবেন, আপনি আপনার কর্মে যত গুরুত্ব দেবেন, গুরুত্বপূর্ণ ফল পাবেন। কারণ একদিকে ছায়াগ্রহ, একদিকে গুরুগ্রহ, দুটি গ্রহের কৃপায় আপনারা যে সময়গুলোকে অপচয় করে চলেছিলেন সেই সময়গুলো অপচয় করা বন্ধ করতে পারবেন। মনের মধ্যে যে খারাপ চিন্তা ভাবনা ছিল, আপনি ভাবছিলেন কোনো মতে এগোতে পারবেন না, কোনো মতেই যেন আপনি আপনার জীবনে সফল রাস্তাগুলো খুঁজে পাবেন না, এবার কিন্তু মন মানসিকতার বিশাল এক পরিবর্তন ঘটবে। আপনি খুঁজে পাবেন নিজের জন্য সঠিক রাস্তা, খুঁজে পাবেন উন্নতির জন্য প্রবল রাস্তা।
বিদেশে বাইরে গিয়ে সফল হবেন কিংবা রাজনৈতিক কেরিয়ারে সামাজিক কর্মকাণ্ডে আপনাদের দক্ষতা প্রদর্শনের জন্য সঠিক সুযোগটা লাভ করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কাজকর্মের ব্যাপারে কোনো ভয় নিয়ে রয়েছিলেন, কর্মের ব্যাপারে কোনো সংশয় নিয়ে রয়েছিলেন, সেই ভয় কিংবা সংশয়গুলো আপনাদের জীবন থেকে দূর হবে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যেই। আর্থিক পরিস্থিতি একেবারে মজবুত হবে, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা দূর হবে, কারণ আপনি আপনার বুদ্ধির দ্বারা অর্থ সংক্রান্ত আয় ইনকামের রাস্তাগুলোকে মজবুত করতে পারবেন। আগামীকাল থেকে মে এবং জুন এই কয়েকটি দিনের মধ্যে যেন অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যাগুলো মিটবে। লোন ধার কিংবা যে কোনো ধরনের আর্থিক সমস্যাকর পরিস্থিতিতে যারা জড়িয়ে রয়েছিলেন তারা সেই সকল জায়গা থেকে মুক্তি লাভ করতে পারবেন নিজেকে এবং উন্নতির পথগুলো খুঁজে পাবেন। বেতন বৃদ্ধি হবে আপনার কোনো কাজবাজের ক্ষেত্রে, আপনি প্রমোশন পেতে পারেন, যার মাধ্যমে অর্থকড়ির আনাগোনা থাকবে। যারা ব্যবসাপাতি করছেন ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন, ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই লাভ হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো পার্টনারশিপ ব্যবসা করছেন তবে পার্টনারের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে তত অগ্রগতি করার রাস্তাগুলো পাবেন। আপনি আপনার এক্সপোর্ট ইনপুট ব্যবসার ক্ষেত্রে বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো লাভ করতে পারবেন, কারণ আগামীকাল থেকে গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। সকল জায়গা থেকে স্বস্তির খবরগুলো পাবেন এবং আপনি আপনার মনের মধ্যে শান্তিটা খুঁজে পাবেন। যে অশান্তি, যে তিক্ততা আপনাকে একেবারে যেন অসন্তুষ্টি করে রেখেছিল, সেই তিক্ততা অশান্তিগুলো মিটবে, যার কারণে মানসিক শান্তি পাবেন। আর আপনি আপনার জীবনে ধৈর্য ধরে প্রতিটি পথকে চলার জন্য নিজেকে তৈরি করতে পারবেন। সমস্ত রকম পরিবর্তন গুরু এবং ছায়া গ্রহের প্রভাবেই হতে চলেছে। সন্তানদের নিয়ে যারা অতিরিক্ত চিন্তায় ছিলেন, সন্তানদের নিয়ে যারা অতিরিক্ত খরচ করে চলেছিলেন, সন্তানদের বেপরোয়া আচরণ যেন আপনাকে নাজেহাল করে চলেছিল, যেন আপনি কোনো মতেই তিষ্ঠাতে পারছিলেন না, এবার সন্তানরা এমন কিছু কাজ করে দেখাবে যেটার জন্য মানসিক শান্তি পাবেন এবং আপনি গর্বিত হতে পারেন। প্রেম সম্পর্ক মোটের ওপর সঠিক হতে চলেছে। প্রেম জীবনে অগ্রগতি পাবেন, কারণ প্রেমের ঘরে ছায়াগ্রহ কিংবা গুরুগ্রহের গুরুত্বপূর্ণ প্রভাব, যার কারণে প্রেম সম্পর্ক মজবুত হবে। কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাবও পেতে পারেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন আপনার সঙ্গীর সঙ্গে এই বিষয়ে কোনো আলোচনা হতে পারে। প্রেম সঙ্গীর সঙ্গে সময় একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে মে এবং জুনের মধ্যে কয়েকটি দিনের মধ্যে প্রেম সম্পর্ক খুব মজবুত হবে। আর আপনারা ইতিমধ্যে যদি চিন্তায় ছিলেন, চিন্তামুক্ত হবে। তৃতীয় ব্যক্তির দ্বারা যারা বিচলিত হয়ে চলেছিলেন কিংবা সন্দেহ নিয়ে যারা ছিলেন, সেই সন্দেহ মিটবে। তৃতীয় ব্যক্তিদের দ্বারা বিচলিত অবস্থান দূর হবে এবং আপনি আপনার ভালোবাসার মানুষের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন সুন্দরভাবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত জীবনে অসন্তুষ্টি কিংবা ঝগড়াঝাটির প্রবণতা নিয়ে বসে রয়েছিলেন, এবার বিবাহিত জীবনে আকস্মিক এক বড়সড় পরিবর্তন দেখা দিতে চলেছে। বিবাহিত জীবনে সন্তুষ্টি খুঁজে পাবেন, বিবাহিত জীবনে পরিবর্তনের রাস্তা আপনারা খুঁজে পাবেন।
যারা সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন তারা সম্পর্ক আবার জোড়া দেওয়ার জন্য মনে কোনো না কোনো আত্মবিশ্বাস খুঁজে পাবেন। আধ্যাত্মিক স্থানে যেতে পারবেন, আধ্যাত্মিক কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে পড়াশোনায় ব্যাপক উন্নতি হবে, পড়াশোনায় সাচ্ছল্যতা খুঁজে পাবেন। বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার মতো সুযোগ সুবিধাগুলো থাকতে পারে। আপনি যে কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন, যে কোনো মাধ্যমে আপনারা নিজেকে উচ্চ জায়গা দিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনা শেষ করে চাকরি বাকরির খোঁজ করছেন, কাজকর্মের খোঁজ করছেন, তারাও সেই সুযোগগুলো পেতে পারেন। তবে মনে শান্তি এবার আসতে চলেছে, মানসিকভাবে শান্তি পাবেন, মানসিক উত্তেজনাগুলো দূর হবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। 6টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকেই মে এবং জুন মাসের মধ্যে। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।